আমরা চলে আসছি চন্দ্রনাথ পাহাড়ে। এই সিঁড়ি কিন্তু ছিল না আজ থেকে দুই তিন বছর আগে, এখন সিঁড়ি হয়েছে। আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠছি। তবে আমরা এসেছিলাম সিএনজিতে করে, আসার পথ রয়েছে বোটানিক্যাল পার্ক মানে ইকো পার্কের পাশ দিয়ে, সেখান দিয়ে কিন্তু সিএনজিতে আসা যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না। তো আমি উঠছি সিঁড়ি দিয়ে। তো এই সিঁড়িটি কিন্তু নতুন তৈরি করা হচ্ছে, সেটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, উঠতে একটু কষ্টই হয়, খারাপ না, কারণ এর থেকে মজা হচ্ছে যে আগে যে আঁকাবাঁকা পথ ধরে পাহাড় দিয়ে উঠে এই উপরে ওঠার মজাটাই কিন্তু আলাদা ছিল। তো মজাও যেরকম ছিল তেমনি কষ্টও ছিল। তো নামার যে পথটা সেটা কিন্তু অনেক ভয়ানক ছিল, কারণ খুবই একেবারেই সোজাসুজি রাস্তা ছিল না, খুব আঁকাবাঁকা রাস্তা ছিল। তো আমি উঠছি, আপনাদের সাথে কথা বলছি। জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। এই চন্দ্রনাথ পাহাড়ে আসলে কিছু থাক আর না থাক, পানি না থাকলেও সমস্যা নাই, লাঠি সবার হাতে থাকবেই।
আঙ্গো বেগুনের ফোনে ঘুরিয়া বেড়ায়।
এখানে অনেক কিশোর রয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। তো আমি যে কতটুক পাহাড়ে উঠেছি হেঁটে হেঁটে একটু দেখানোর যদি চেষ্টা করি। মোবাইলের ছবিতে অবশ্যই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই সেই চন্দ্রনাথ মন্দির চলে আসছি। এই এই মন্দির দেখার জন্যই মূলত মানুষ আসে সবাই। হ্যাঁ হ্যাঁ, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, তারপরেও একটু দেখাতে চাই যে এই কালীযুগের মহা তীব্র শ্রী শ্রীনাথ মন্দির মানুষ কেন দেখতে আসে সেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাবো। তো দেখুন পাহাড়টা, আমি যে কত উঁচাই রয়েছি দেখানোর চেষ্টা করছি। চতুর্দিকেই পাহাড় আর পাহাড়। এই যে সেই মন্দিরে চলে আসছি, সীতাকুণ্ড সেই চন্দ্রনাথ মন্দির।